Hi everyone, welcome to Bapi Babli channel. তো আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আর গরমেতে অবশ্য একটু গরমটা কিছুদিন খুব বেশি পড়েছিল, এখন একটু গরমটা কম আছে। তো এই সকাল সকাল উঠে একটু আমি, সকাল না এখন প্রায় তো 11টা বেজে যায়, তো এখন একটু আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। রান্না বলতে আজকে হবে পান্তা ভাত। তো আজকে পান্তা ভাত অলরেডি করে দিয়েছি আমি। আর এই জোজোকে একটু গ্লুকন-ডি জলটা দিয়ে দিচ্ছি, গরম যা পড়ছে একটু গ্লুকন-ডি জলটা দিয়ে দিলে একটু ভালো লাগবে, সেই জন্য ওকে একটু দিয়ে দিলাম। দিয়ে এবার আমি বসাবো সবজি। তো সবজির মধ্যে আজকে তেমন কিছু না, পান্তা ভাতের সাথে তো অল্প সবজি হলেও আরামসে হয়ে যায় খাওয়া। তো আজকে একটু পেঁপে, ডাল, আলু দিয়ে একটু মাখা মাখা করব। ও খাবারটা খেতে খুব ভালো লাগে, একটু সাদামাটা করে করব। খুব গরমটাও পড়ছে তো খুব বেশি ভালো লাগছে না, তো সেই জন্য করে একটু জিরে দিয়ে পেঁয়াজ দিয়ে হালকা করে পুরো। অনেক দিন হলো পান্তা ভাত খাওয়া হয়নি, তো একটু মনে করলাম একটু পান্তা ভাত খাওয়া যাক অনেক দিন পরে। আর মাও সেদিন বলছিল এত গরম পড়ছে, একটু জোজোকে কখন কেমন পান্তা ভাত দিবি, নিজেরাও খাবে, তাহলে শরীরটা ঠান্ডা থাকবে, পেটটাও ঠান্ডা থাকবে। আমিও তারপরে ভাবলাম সেটাও তো ঠিক কথা, আমার মাথায় আসেনি। তো তারপরে সেই জন্য করে আজকে আমি দুপুরে কিন্তু পান্তা ভাতটা করে দিয়েছি। আর গরমটা পড়ছে তো পান্তা ভাতটা খেলেই খুব ভালো লাগবে। আর বাপি এখন ঘুমাচ্ছে, যেহেতু ওনার এখন নাইট শিফট চলছে, তো উনি এখন ঘুমাচ্ছে। ঘুমের থেকে উঠে পান্তা ভাতটা খেলে আবার হয়তো ওনাকে ঘুম এসে যাবে, একটু ভালো করে ঘুমিয়ে যেতে পারবে। তো সেই জন্য করে আমি ভাবলাম সবজিটাও বসিয়ে দিই। আর এই গরম দিনে যত তাড়াতাড়ি রান্না সেরেই বাইরে বেরোতে পারো। তো এখন জোজোর অবশ্য স্কুলটাও ছুটি পড়ে গেছে, সেই জন্য একটু ঘরে থাকা হচ্ছে, আর রোদ্দুরে যাওয়াই হচ্ছে না, কেমন একটু ভালো লাগছে। আর কারণ এদিকে গরমটা এমন যে মানে গাটা একটু গরম লাগছে, কিন্তু ভেতরে থাকলে অতটা বেশি জানা পড়বে না। যে একটা আমাদের ওদিকে কী হয়, kolkata উড়িষ্যার দিকে কী হয়, যেন একটা গায়ে একটা চিপ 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 মতো লাগে, গরম লাগে, একটু বাইরে বেরোনো যায় না। এখানে যদি একটু রোদ্দুর কমার পরে সন্ধ্যার সময় যদি একটু বাইরে বেরোবেন তাহলে কোনো গরমই ফিল হবে না, কিন্তু আর ঘরে থাকলেও তেমন গরমটা ফিল হবে না। কিন্তু রোদ্দুরটা এতটাই টান রোদ্দুর দিচ্ছে যে প্রচুর রোদ্দুর এখানে, সে রোদ্দুরে একটু বাইরে বেরোনো সেটাই হলো মুশকিল। খুবই রোদ্দুর এখানে, প্রায় তো 43 আছে এখানে। তো এখন একটু অন্তত একটু কম আছে, এর থেকে নাকি অনেকটাই বেশি হয় গরম। আর যেটা আপনাদের সাথে বলছিলাম যে আমি মেহেন্দি ক্লাসটা করছি এখন, তো মেহেন্দি ক্লাস করছি মানে কি ওটা কোর্সটাই কিছুদিন হলো কমপ্লিট হয়েছে, যে কারণে আমি আপনাদের সাথে ডেলি ভিডিওটা শেয়ার করতে পারতাম না। তো এখন চেষ্টা করছি যে আমি ডেলি ভিডিওটা শেয়ার করার জন্য। তো এখন ওটা একটু কমপ্লিট প্র্যাকটিস করতে হয়, ওটা প্র্যাকটিস করতে হয় না এমন না, ঘরেই প্র্যাকটিস করতে হয়। তো প্র্যাকটিসও করি, তার মধ্যে একটু যখন টাইম পাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি কিছু কিছু মেহেন্দি video বি আপনাদের সাথে শেয়ার করব।
আগের দিকে শেয়ার করব নিশ্চয়ই। তো এই যে দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমার সবজিটাও হয়ে এসেছে। এটা কিন্তু দারুণ খেতে লাগে, একটু মশারির ডাল দিয়ে আর আলু, একটু পেঁপে আর একটু টমেটো দিয়ে ব্যাস হালকা করে করলে পেঁপেটাও, এখানে কিন্তু পেঁপে একদমই মেলে না জানেন তো। তো এইটা ফার্স্ট টাইম আমরা এখানে আসার পরে পেঁপে মেলছে। আর পেঁপে খেতে বাপি ভালোবাসে, আমি অত ভালোবাসি না, পেঁপে খেতে বাপি ভালোবাসে, কিন্তু আমি এটাকে এমন করে বানাই যেন একটু খেতে ভালো লাগে। পেঁপেটা হয়তো অনেকেরই পছন্দ নয়, কিন্তু আমারও অতটা পছন্দ নয়, বাপি ওর পছন্দ খাওয়ার, কারণ ও বলে কি এটা খুবই হেলদি, পেঁপে কলা এগুলো খুবই হেলদি খাবার। তো আমি এটাকে একটু ডাল দিয়ে করলে আর একটু টমেটো দিয়ে এমন মাখা মাখা করলে এটা কিন্তু বেশ দারুণ লাগে খেতে। তো আমার সবজিটাও হয়ে গেছে। তো এবার আমি করে দিই, একটা বেগুন ছিল, ভাবলাম কি করব, আর তার সাথে একটা বেগুনও পুড়িয়ে নিলাম, আবার বেগুনের সাথে ভেবেছি একটা টমেটোও পুড়িয়ে নেব। দিয়ে এই দুটোকে একসাথে মাখিয়ে দেবো, ব্যাস পান্তা ভাতের সাথে খেতে বেগুন পোড়া খেতে কিন্তু খুবই দারুণ লাগে। যারা টেস্ট করেননি একদিন একবার ট্রাই করে টেস্ট করে দেখবেন, অবশ্যই খুব ভালো লাগবে। আর জোজোরও বেগুনটা পোড়া খেতে ভালোবাসে, আর বেগুনটা ভাজাও খেতে ভালোবাসে। ও সবজি বানালে বেগুনের ও একদমই খেতে ভালোবাসে না। তো এখানে আমি বেগুনটাকে পুড়িয়ে নিচ্ছি। এই যে বেগুন টমেটো এগুলো পুড়িয়ে খাওয়াটা খুব বেশি হতো আমাদের যখন কলেজ লাইফে কোথায়, যখন আমরা মেসে থাকতাম তখন এটা খুবই বেশি খাওয়া হতো। আর ওখানে তো আমি ছিলাম যে আমি তো থাকতাম উড়িষ্যাতেই, আমার পুরো পড়াশোনা সব কিছু আমার উড়িষ্যাতেই হয়েছে। তো যেহেতু ওখানে আমার ফ্রেন্ডগুলো সবাই উড়িষ্যার মেয়েরাই ছিল, তো ওখানে ওনাদের যে খাওয়াটা অবশ্য অনেক ভালো লাগে। এই পোড়াটা খুব বেশিরভাগ ওনারা খান, বেগুন পোড়া, আলু পোড়া, টমেটো পুড়িয়ে। আমরাও বাঙালিরাও খাই, কিন্তু উড়িয়াদের আমি দেখেছি পুড়িয়ে খাওয়ার জিনিসটা অনেক বেশিরভাগ থাকে। তো যাই হোক, তো ওখানে ওদের সাথে আমি এই খাবারটা খেতাম, খুবই ভালো লাগে টেস্টটা। আর আজকেই দেখুন, তো আমিও সেটাই তৈরি করেছি। আজকে খাবার পুরো রেডি। বেগুন আলু ভাত, সরি আলু নেই এর সাথে, টমেটো আছে, বেগুন টমেটো কাঁচা লঙ্কা দিয়ে একটু সর্ষের তেল বেশি করে দিয়ে ওটাকে ভর্তা করে দিয়েছি। আর এই যে সবজিটাও বানিয়ে নিয়েছি। তো এখানে পান্তা ভাতটা পুরো রেডি। সত্যি আজকে দুপুরে খাওয়ার পরে একটু শান্তি লাগবে, অনেক দিন পরেই খাওয়া, এমন করে খাওয়া হচ্ছে। পান্তা ভাত আমাদের খুবই কম খাওয়া হয়। আর এই যে দেখতে পাচ্ছেন এই বেলটা বাপি নিয়ে এসেছিলো। তো নিয়ে এসেছিলো যখন আমি ভাবলাম কালকেই নিয়ে এসছেন, তো ভাবলাম এটাকে আজকেই বানিয়ে দিই বিকালবেলা। এটা সকালেই খাওয়ার কথা, কিন্তু এখানে যে মানে সন্ধ্যা 5টার সময়ও এখানে দেখবেন পুরো রোদ্দুর, 6টার সময়, 7টা 7:30টার সময় এখানেই সন্ধ্যা হচ্ছে। তো এখানে তো এখন তো পুরো রোদ্দুর। তো এখন বাপি অফিসে চলে গেছে, আমি আর জোজো আছি। তো ভাবলাম একটাই বেল ভাঙি, ভেঙেই খেয়ে নিই। জোজো কিন্তু এটা কোনোদিন খায়নি, আজকে প্রথমবার টেস্ট করবে, তো ও পুরো এক্সাইটেড আছে।
এগুলো এরকম থাকে।
এটা আমরা অনেকবার বানিয়েছি, জোজোকে দিয়েছি, কিন্তু জোজো খায়নি, তো বুঝতে পারিনি। এখন যখন বড় হচ্ছে একটা একটা খাবার কিছু খেলে ওর কাছে সব কিছু নূতন নূতন লাগছে। আর এই বেলটা আমাদের বাড়িতে হয়, সেটা অনেকটাই মিষ্টি আমাদের বাড়ি যেটা হয়। তো যাই হোক, এখানে তো কিনেই খেতে হচ্ছে। তাও জোজো আজকে পুরো এক্সাইটেড আছে, আমি বানিয়ে দিই, তারপরে ও খাবে কি আমি জানি না। তো আমি দেখুন বেলগুলো সব কুড়ে নিয়েছি, কুড়ে এগুলোকে একটু ভালো করে চকটে ওর এগুলোকে গ্রেভিগুলোকে সব বের করে ওর যে ইয়েটা আছে, কি বলে, ওর ভেতরে যেটা আছে ওইগুলো তো খাওয়া যায় না, ওগুলোকে পুরো বিচি টিচি ওগুলোকে ভালো করে মাখিয়ে ওগুলোকে আমি সাইড করে বের করে নিয়েছি। দিয়ে এটাকে আমি 2 চামচ কি 1 চামচ, 1 থেকে 2 চামচের মতো আমি চিনি দিয়েছি। ব্যাস এটাকে এ করেছি। এর মধ্যে কিন্তু নারকেলটাও আমাদের ফেলা হয়, নারকেল দিয়ে বানালেও কিন্তু খুব ভালো লাগে, নারকেল করে ফেললে এটা খেতে খুবই সুন্দর লাগে। জোজো কিন্তু আমার পাশে বসে পুরো এক্সাইটেড, মামা আমাকে দাও, মামা আমাকে দাও, আমি খাবো, আমাকে দাও, আমি খাবো। তো ওর জন্য একটু আর বেশি হয়েছে, এই আমার জন্য একটু নিয়েছি। তো ও একটু, ওকে পুরো ম্যাঙ্গো জুস ম্যাঙ্গো জুস দেখাচ্ছে। তো আমার দুজন থেকে ও বললাম কোনটা নেবে, ও ছোটোটা নিচ্ছে, আমাকে বড়োটা দিচ্ছে। তো ঠিক আছে, দুজন একটু চেস করে খেয়ে নিলাম। তো এই যে আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।